হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটলো অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও। তো আমি কিন্তু নারকেল দিয়ে মানে নারকেলের দুধ দিয়ে আর চিংড়ি মাছ রান্না করব। অনেকে তোমরা একে মালাইকারিই বলো, তো আমি কিন্তু ওইসব মালাইকারি টারি খুব একটা বুঝি না, আমি অত ভালো রান্না করতেও পারি না। তো নিজেদের খাওয়ার মতো এবং যথেষ্ট মানে খাওয়ার উপযোগী হতে পারে, তো নিজেদের জীবন ধারণের জন্য যেরকম রান্না করা যায় সেটাই। আমি কিন্তু শেফও না আর আমি রাঁধুনিও না, তো বাড়ির রান্না করতে আর মৌলির শরীর খারাপের পর তো আমি ওকে রান্না করতে প্রায়ই দিই না, ও তবে রাতের রান্নাগুলো করে। আর স্পেশাল স্পেশাল কিছু বাইরের খাওয়ার টাইপের বা রেস্টুরেন্ট টাইপের কোনো কিছু রান্না হলে ও তখন করে দেয়। আমি কিন্তু নাহলে এমনি ঘরের সচরাচর রান্নাগুলো আমি করি। তো দেখো কাকিমা অলরেডি আমাদের পেঁয়াজটাকে বেটে দিচ্ছে। তো যে পেঁয়াজটা লাগবে, পেঁয়াজ আদা রসুন, ওটাকে কিন্তু শিলেই পেস্ট করা হয় আমাদের বাড়িতে, আগে থেকে শিলেই পেস্ট করা হয় আমাদের বাড়িতে, কিন্তু মশলা সেভাবে মিক্সিতে হয় না। তো আর কাকিমারই বক্তব্য, মানে আমরা কাকিমাকে বলেছিলাম মিক্সিতে বেটে নেবো, তো কাকিমা বলেছিল সব রান্না তো যেগুলো যেগুলো বেশি থাকবে তো তখন মিক্সি ইউজ করো, নাহলে আমাকে দিও, তোমাদের তো একটু একটু রান্না হয়, তো আমি বেটে দেবো। তো সেইভাবেই হয়ে আসছে। আর কাকিমা আমাদেরকে প্রচুর ভালোবাসে, প্রচুর প্রচুর ভালোবাসে। তো দেখো আমি কিন্তু রান্না করব বলে দেখো পেঁয়াজ আদা রসুন টমেটো, তার সঙ্গে নারকেল মানে নারকেল কোড়া, আর তার সঙ্গে দেখো তেজপাতা এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে পেঁয়াজ মানে তেল গরম করে কিন্তু আমাদের যে চিংড়ি মাছগুলো ছিল, চিংড়ি মাছগুলো কিন্তু পুরো আঁশ ছাড়ানো ছিল, তো ওগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। ওতে কিন্তু নুন হলুদ মাখানোই ছিল। তো ভেজে নেওয়ার পর দেখো নামিয়ে নিয়েছি এবং ওতে আবার একটু তেল দিয়ে দিয়েছি। তো তবে বাড়িতে গরম মশলা থাকলে গরম মশলা দিও, আমার কিন্তু গরম মশলা ছিল কিনা আমি জানি না, মৌলি একটু কাজের ছিল তো আমাকে গরম মশলা বের করে দিয়ে যায়নি, তো আমিও আর খুঁজে পাইনি। সত্যি কথা বলতে আমি রান্নাটুকুই করি, আর কোনো কাজই কিন্তু করি না, আর সব কাজই মৌলি করে। যেহেতু ডাক্তার বলেছে উনুনের সামনে যেতে না, তো আমার কোনো প্রবলেম না, আমি ওটা করে দিই। আর আমাদের বাড়িতে আমরা যে যেরকমই রান্না করুক, মৌলি করুক, আমরা আমি করি, তো সবাই খেয়ে নেয়, তো কোনো প্রবলেম নেই। তো তারপরে দেখো তেল গরম হয়ে যেতে তাতে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়েছি তেজপাতা এবং রসুন দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দেওয়ার পর অবশ্যই দিয়ে দেবো তাতে একটু পেঁয়াজ বাটা। তবে ভেবো না, যতটা যতটা মশলা করেছিলাম পুরোটাই ইউজ করে দিয়েছি, পুরোটা কিন্তু ইউজ করিনি, একটু একটু ইউজ করেছি।
তো দেখো এরপরে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর আবার দিয়ে দিব টমেটো। টমেটো দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তো টমেটো দিয়ে কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দেবো কিন্তু আদা বাটা। তবে একটু বলি, টমেটো ছোটো ছোটো করে কেটে যদি রাখো তাহলে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। আমি কিন্তু একটু বড় বড়ই কেটে নিয়েছিলাম, কারণ কাকিমাকে কাটতে দিতে ভুলে গেছিলাম, আর আমি এমনি কেটেছি, তো তাতে ওই টেবিলের উপর ছুরি দিয়ে আর সেইভাবে কি কাটা যায় বড় বড়। আর সত্যি কথা বলতে আমি এই কাজগুলো খুব একটা ভালো পারি না, ওই রান্নাটুকুই করতে পারি, ওইটুকুই করি। তারপরে হচ্ছে আদা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার পর অবশ্যই তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন, চিনি, সব কিছুই কিন্তু তোমাদেরকে নিজেদের স্বাদ মতো দিতে হবে। তবে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সত্যি কথা বলতে আমি যেখান থেকে প্রেরণা পাই, তোমাদের অনেকেই কিন্তু রান্না করতে জানো না। আমার অনেক ভাই বোনরা আছে যারা রান্না করতে জানে না, তারা বলেছে দাদা তুমি তোমার ওই ভিডিওগুলো দিও, আমরা সেটা দেখে দেখে রান্না করবো। সেরকম আরেকটা ভাই বলেছে, আজকে এসে বলেছিল গোপাল বলে একটা ভাই, দাদা আমি তোমার video দেখে দেখেই রান্না করেছি আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আমার খাওয়ার মতো হয়ে গেছিলো। ও একাই থাকে, ওর বাবা মা নেই, ও একা আগে হোটেলে খেত, তো হোটেলে খেত বলে ও কিন্তু আমার বানানো বা আমার স্টাইলে বানিয়েই কিন্তু খেয়ে নিচ্ছে। তো এটা আমার কাছে অনেক পাওয়া। তো যেরকমই হোক বাচ্চাটা অন্তত নিজের হাতে তো খেতে পাচ্ছে, কারণ ও তোমরাই বলো হোটেলের খাবার কি প্রতিদিন ভালো লাগে? ও প্রত্যেক দিন কি হোটেল খাবার খেলে শরীর ভালো থাকে গো? একদম থাকবে না। ও নিজে নিজে একটু রান্না করে অন্তত হোটেলে থাকুক না থাকুক, তো যেদিন ইচ্ছে হবে না সেদিন হোটেল থেকে নিয়ে এসে খাবে। তারপর দেখো নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। তো নারকেল দুধটা কী করে বের করলাম, ওটা হচ্ছে নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নেওয়ার পর একটু বেটে নিয়ে তারপরে সেটাকে কিন্তু আমি জলে একটুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, তারপর সেটা দুধ আকারে দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিয়েছি। তারপর কষানো হয়ে গেলে ওতে দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে পুরোটা গ্রেভি গ্রেভি হয়ে গেলে নামিয়ে দেবো। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সাথে, ততক্ষণের জন্য টাটা।